এখন বডি দাও কাটাবো, কাকার বডি দাও কাটানি খুব ভালো, টিয়াও কম নেয়। একটা বডি দাও পাঁচ টাকা করে।
ওই যা, আরে ওই যে একটা চোখে খাইছাও।
না, এক এক একটা বডি দাও পাঁচ টাকা করে।
বাদ দাও, বাদ দাও।
ও পাঁচ টাকা করে একটা বডি দাও।
সামনে খারাপ হয়েছে যা। দে বাদ দে।
ও ও কাকার বুদ্ধি কি সেরকম
চোখ হয়ে গেল গা।
বাবা সব কারণে দে।
ও
সেরকম সেরকম।
এটা ওই ছোটটা বাদে দিলে বড়টা খুললে তো ভালো হইতো।
একবারে।
ক্যাপারটা তো দিল না।
মা বড় যার আছে
থাকে দাঁড়াচ্ছেন, থেকে থেকে দাঁড়াচ্ছে বলে।
এটা বেশি হইতো।
হ্যাঁ
ছোটটা জায়গা কি হবো? বড়টা করো।
থাকে থেকে থেকে না
পুরো যাচ্ছে
থাকে থেকে। হ্যাঁ
তারা পুরা পুরাটা আপনি কেটে লাইছে।
সাইকেল চালানোর মতো করতেছে।
ঠিক আছে আস্তে
ঠিক এক কিছু ঠিক এক তাহলে বাচ্চাদের তো খাইস না, কয়েকদিন খাবি, কামাই করা হিক,
না না। ও বেড়া চললো।
ওটা তার খাওয়া যাবো না। আমি বলবো না কম গতিতে ঘুরতেছো না,
আপ দিলে আপ থাকতো। আলু ভর্তা বেগুন ভর্তা ভালো হবে। বড়টা খুলে কিন্তু ভালো হইতো।
বড়টা করলো না।
দুই দেবো তুই আরো তিরিশ টাকা দে,
হ্যাঁ কে
আরো তিরিশ টাকা দে। বটি দুইটা দিলাম, বললাম একটা দিন
কি কয় কতক্ষণ লাগে?
বড়টা তো দিন নাই।
ছোটটা দিছি।
ওটা দিলে তো একশো টাকা নিতাম।
হ্যাঁ সেটা একশো টাকার বড়ি। আমি তা না দশক করে গেলাম যে পাঁচ টাকা করে। হ্যাঁ আমি তো ভিডিওতে গেলাম পাঁচ টাকা করে।
হুম, আপনি কোথায় পাঁচ টাকা করিয়া পাঁচ টাকা দাঁড় আছে দুজনে সেখানে বিক্রয় তো পাঁচ টাকা নেয় না।
হ্যাঁ ভাই যে একটা কাপড় পেয়েছে অনলাইনে কয় টাকা করে জানুন? খালি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। এবার আমি লাগাই দিছি বড়ি দাও পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস। যাক ভালো ভালো কামে গিয়ে যাইতেছেন, আঙ্গরও শিখাবেন না। এখন বড়টার সাথে এই ছোটটা দিয়ে কাম করবো বেশি।
না দরকার নেই, বেশি দাঁড়া
মাইসে গ্যারান্টি মারে যে একবারে পশম কেটে দেখা, মানে এত দাঁড় তুলে দেয়। শেষ। কি বাবা বানাই লাইছে,
গরু গরম।
যাই ভালো। আর উমে পারি নাই, উমে পারি নাই, উমে যায় না।
Yanda
ইটের আশায় আসলাম, ওই বিল্ডিং দিকে আসলাম ওই দিকে। সত্য কথা যেটা ভাই, বিল্ডিং দিকে দিকে আসি আমরা তো বড় বড় বিল্ডিং দিকে যাই এখন, কারণ ঈদের কাম বুঝছেন না, বড় বড় বিল্ডিং কাম করাইব, মানে ঈদের কাম না, চুরি চাকু চাপাতি মেলা দাঁড় করবো, তো আপনারা তো করাইলেন না।
বিল্ডিং দিয়ে গাইছে এর কথা। আঙ্গুর ব্যাগ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। যাই দিল্লি কাকা, জাম খাবান?
না
হ্যাঁ যাকি তো যাই।
না না।
হাই রে দর্শক আইছিল একশো।
বড়ি দাও, বড়ি দাও।